আজ কোনো রূপকথা নয়, আজ আপনাদের শোনাবো একটা বাস্তবতার গল্প। এক বনে এক বাঘ থাকতো। পুরো বনের রাজ্যই ছিল তার একার রাজত্বে। বনের অন্য সব প্রাণীরা তাকে ভীষণ ভয় পেয়ে চলতো, কারণ সমস্ত বনের মধ্যে সেই ছিল একমাত্র শক্তিধর প্রাণী। দিন দিন তার দাম্ভিকতা বেড়েই চলছিল, কারণ এই বনে তার ধারে কাছে তাকে টেক্কা দেওয়ার মতো কোনো প্রাণীই নেই। তার উপর সে ছিল মুক্ত স্বাধীন, যখন যা মন চাইতো তাই করত। তার হুঙ্কারে কেঁপে উঠত পুরো বন। অন্যদিকে শান্ত স্বভাবের এক প্রাণী গরু, সে সব সময় তার মালিকের অধীনে থাকত। গরুটি ছিল খুবই সুখী, কারণ তার মালিক তাকে অনেক যত্ন করত। তার মালিক তাকে সময় মতো খাওয়াতো, গোসল করাতো, এরপর তাকে নিয়ে বিকেলে চড়াতে বের হতো, কখনো মাঠে বা নদীর ধারে। এরপর সন্ধ্যা হলে তাকে নিয়ে বাড়ি ফিরে আসতো। গরুটি তার মালিকের সাথে বেশ আনন্দেই থাকতো। ছাড়া পেয়ে একদিন গরুটি ভুল করে হাঁটতে হাঁটতে গ্রামের পাশের বনের ভেতরে চলে এলো। বনের ভেতরে ঢুকতেই দেখা হয়ে গেল বনের মহারাজার সাথে। বনের ভেতর এই নতুন প্রাণীটিকে দেখে মহারাজার অহংকার বেড়ে গেল। সঙ্গে সঙ্গে তার শক্তি প্রদর্শনের জন্য মহারাজা এই গরুটাকে ধাওয়া করতে শুরু করলো। ভয় পেয়ে গরুটাও দৌড়াতে শুরু করলো। দৌড়াতে দৌড়াতে তারা বনের মধ্যে একটা স্যাঁতসেঁতে জায়গায় এসে পৌঁছালো এবং এই জায়গাটা ছিল বেশ গভীর এবং অনেক কাদাযুক্ত। উপায় না পেয়ে গরুটি এই কাদার মধ্যে ঝাঁপ দিল। পেছন পেছন বাঘও এই কাদার মধ্যে ঝাঁপ দিল। শরীর ভারী হওয়ার কারণে দুজনেই কাদার মধ্যে গেঁথে গেল। এরপর অনেক চেষ্টা করার পরেও কেউই এই কাদার মধ্যে থেকে বের হতে পারল না। রাগে তেজে বাঘ তো গর্জনের পর গর্জন দিতে লাগলো। বাঘের গর্জন শুনে গরুটি মুচকি মুচকি হাসতে লাগলো। গরুর হাসি দেখে বাঘ অনেকটা অবাক হয়ে গেল এবং গরুকে বলল, কিরে মূর্খ গরু, এই বিপদের মধ্যে পড়েও তুই হাসছিস যে? তখন গরুটি হাসতে হাসতে বলল, আরে অহংকারী বাঘ, আমি হাসছি নিজের জন্য নয়, আমি হাসছি তোর অহংকার দেখে। এই নরম মাটি থেকে বের হওয়ার শক্তি তোরও নেই, আমারও নেই, কিন্তু আমার মালিক আছে। তোর কি কোনো মালিক আছে? তখন বাঘ রেগে মেগে বলল, আমি এই বনের রাজা, আমি একাই একশো, আমার কোনো মালিকের দরকার নেই। তখন গরু বলল, আমি এখানে ঝাঁপ দিয়েছি আমার মালিকের আশায়, কারণ আমি জানি সময় মতো ঘরে না ফিরলে আমার মালিক আমাকে খুঁজতে বের হবে এবং খুঁজতে খুঁজতে এই জায়গায় এসে আমাকে উদ্ধারও করে নিয়ে যাবে। কিন্তু তোর কি হবে? তোর তো কোনো মালিক নেই। একথা শুনে বাঘ চুপ হয়ে গেল। এরপর সন্ধ্যা নামলো এবং গরুর মালিক গরুকে খুঁজতে বের হলো। লোকটা চিৎকার করে গরুটাকে ডাকছিল। মালিকের গলা পেয়ে গরুও ডাক শুরু করে দিল। এরপর লোকটা দৌড়ে এসে দেখলো কাদার মধ্যে একটা বাঘ এবং তার পোষা গরু আটকে পড়েছে। এরপর গরুটার মালিক এসে গরুটাকে এই কাদার ভেতর থেকে উদ্ধার করে নিয়ে গেল।
গরুটা খুশি মনে নিশ্চিন্তে তার মালিকের সাথে বাড়ি ফিরে গেল। কিন্তু এই শক্তিধর অহংকারী বাঘ একটা মালিকের অভাবে অসহায়ের মতো এখানে বসে বসে হুঙ্কার দিতে লাগলো। আসলে প্রতিটা মানুষের জীবনে মহান আল্লাহর পরেও একজন মালিক থাকা জরুরি। আপনি যতই ক্ষমতাবান হন না কেন, একজন মালিকের অভাবে আপনি দিন শেষে অসহায়। মহান আল্লাহর পরে আমাদের মালিক হলো আমাদের বাবা মা। সবকিছু থাকার পরেও আপনার জীবন থেকে যখন এই মালিকটা হারিয়ে যাবে, তখন আপনি বুঝবেন আপনি কতটা অসহায়।